ব্রাইটার টুমরো এবং জয়শ্রী যেমন আপা যেটা বললেন, এটা আমার মানে একেবারেই চিন্তার বাইরে ছিল। আমি ভীষণ আপ্লুত হলাম। আসলে কি জীবন নিয়ে যুদ্ধ আমাদের সকলের, একজন মানুষও নেই যেখানে আমরা জীবন যুদ্ধে নেই আসলে। কিন্তু জীবন যুদ্ধ জয় বা পরাজয় আমরা কিসের মাপকাঠিতে বিচার করি? একটাই কিন্তু মাপকাঠি, সেটা হলো কেবলই জীবনটাকে যাপন এবং উদযাপন করা। তো এই জায়গা থেকে জীবনকে যাপন এবং উদযাপন দুটো শব্দ ব্যবহার করলাম, কারণ যাপন আমরা প্রতিদিনই করি। আমরা সকালে ঘুম থেকে উঠি, আমাদের কাজে যাই, আমরা যারা কাজ না করি বাসায় থাকি, বা যারা অলস সময় কাটায় তারাও জীবনটাকে যাপন করি। কিন্তু এই জীবনকে রচনা করতে পারলেই কেবল স্বর্গটা সম্ভব। সেই কবির মতো বলতে হয় যে স্বর্গটা আসলে কোথায় স্বর্গ কোথায় নরক, সেটা আমাদের এখানেই আছে, সেই সুরাসুরটা আমাদের এখানেই আছে। আমি রাসেলের কথা সূত্র ধরে একটু কথা বলতে চাই। রাসেল যেটা বলছিলেন প্রতিবেদনের কথা, সংবাদের কথা, সংবাদ মাধ্যমের কথা, আসলে কি যে সোশ্যাল মিডিয়ার কারণে আমরা জানতে পারছি, কিন্তু এই আত্মহত্যার প্রবণতার ব্যাপারটি একটু বেড়েছে। জানাটা যেমন ব্যাপার, জানাটা যেমন আমরা জানতে পারছি তেমন ভাবে বেড়েছে এই কারণে, কারণ আমাদের সামগ্রিক জীবনে অনেক বড় একটা পরিবর্তন গত 20 বছরে হয়েছে, যেটা আমরা যারা 90 দশকে বেড়ে ওঠা সন্তান যারা আছে, আমাদের বাবা মা যারা আছেন বা আমার বয়সী এখানে যারা আছেন তারা জানেন যে 90 দশকে বেড়ে ওঠা সন্তানদের বাড়িতে একটা উদাহরণ দেই, বাড়িতে রাতের বেলা কারেন্ট চলে যেত আমাদের, তখন আমাদের কোনো জেনারেটর বা আইপিএস ছিল না। আমার মা বাবা বা আমাদের বড় ভাই বোনরা মিলে আমরা ওই অন্ধকারে গানের কলি খেলতাম, গানের প্র্যাকটিস করতাম, অথবা আমরা হারিকেন ধরিয়ে লুডো খেলতাম। আজকে কিন্তু এই দৃশ্যটা দেখা যায়। তার মানে কি, সম্মিলিতভাবে পারিবারিক বন্ধনের একটা জায়গা ছিল, সবাই মাটিতে মাদুর বিছিয়ে আমরা ভাত খেতাম, আম্মা বেড়ে দিতেন আমরা খেতাম, আব্বা বাজার করে আনতেন আম্মা রান্না করতেন। এই দৃশ্যগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আমরা সবাই কাজে ব্যস্ত, আমরা সবাই দৌড়াচ্ছি। আমার যে সন্তানের হতাশা হচ্ছে, আমার সন্তানের যে মানে তার জীবনের পিছিয়ে পড়ছে কি এগিয়ে যাচ্ছে, সেই জায়গাটা থেকে না দেখে আমরা কি করছি, তিনটা কারণ এখানে। প্রথমত আমি আমার সন্তানকে ভাবছি ও আমার ভেতর থেকে এসছে, অতএব ও আমার অ্যাসেট, আমি ওকে ইনভেস্টমেন্ট করব, ও আমাকে রিটার্ন দিবে। এটা আমাদের মনস্তত্ত্বের ভিতরে ঢুকে আছে, আমরা স্বীকার করি বা না করি, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে টেকেন অফ গ্যারান্টি। আমার সন্তান এবং আমার স্বামী, আমার স্ত্রী আমার থেকে কোথাও চলে যেতে পারবে না, এটা আমার সম্পত্তি। এই যে টেকেন অফ গ্যারান্টি, তাকে যা ইচ্ছে তাই তার সাথে ব্যবহার করা যায়। তৃতীয় নাম্বার হচ্ছে যে আমার সিদ্ধান্ত, আমার বিফলে যাওয়া স্বপ্নগুলো তার উপর চাপিয়ে দেওয়া। এই তিনটা মূলত মূল কারণের কারণে আমরা সন্তানদেরকে রেসের ঘোড়ার মতো সকালবেলা স্কুল ব্যাগ দিয়ে চাপিয়ে, কতগুলো স্বপ্ন মাথায় দিয়ে, কতগুলো টার্গেট দিয়ে, যেমন ভাবে কর্পোরেট প্রতিষ্ঠান আমাদের টার্গেট দেয়। আমি একটা আর্থিক সরকারি প্রতিষ্ঠানে কাজ করি, আমাদের মান্থলি বাজেট, আমাদের অ্যানুয়াল যে বাজেট থাকে বা আমাদের অ্যানুয়াল যে টার্গেট থাকে, ওইটার জন্য আমাদের কিন্তু ছুটতে হয়। সেই ছোটাটা আমরা কি করি, পরিবার থেকে ছোটানো শুরু করি। আমি আঁকতে পারিনি ছবি, আমার বাচ্চা আঁকবে। আমি নাচতে পারিনি, আমার বাচ্চা নাচবে। আমি বুয়েটে চান্স পাইনি, আমার বাচ্চা বুয়েটে চান্স পাবে। আদৌ আমরা জানি না যে ও আসলে কবি হতে চায়, ও আসলে ভালো ছবি আঁকতে চায়, ও আসলে নাচতে চায়। অনেক মায়ের সাথে আমার দেখা হয় যারা ছোটবেলায় নাচ করতেন, তারা এখন ঘুঙুরটাকে দেখেন, আলমারিতে তুলে রাখেন এবং স্বামী তার দিকে তির্যক হাসি এসে বলে কি নর্তকী হতে চাও? মানে এই যে সোশ্যাল কনসেপ্টটা, সোশ্যাল ট্রমাটা, সেটা আমাদের পরিবার থেকেই শুরু হয় আসলে। আমি সবসময় বলি, ব্র্যাকেট তোমাকে আমি বারবার ধন্যবাদ জানাই এই কারণে যে একটা বিষয় নিয়ে যে লেগে থাকা, এবং আমরা কি এই বিষয়টাকে চেয়েছিলাম, ব্রাইটার টুমোরো যেভাবে জন্ম হয়েছিল সেই জন্মটা আমরা কখনোই চাই না, কিন্তু এইরকম একটা প্রতিরোধকমূলক ব্যবস্থাটা চাই যেখানে মানুষ কথা বলবে। যেমন আমরা সেক্স এডুকেশন দেই না, কারণ এখানে আমরা কথা বলি না। আগে ফেমিকনের অ্যাড দিলে বা কোনো ধরনের এই ধরনের কোনো কন্ডোমের অ্যাড দিলে আমরা চ্যানেল ঘোরাতাম, কিন্তু সেটা এখন চ্যানেল ঘোরাতাম কেন, আমরা কথা বলতে চাইতাম না। সেভাবে সুইসাইড নিয়ে আমরা কথা বলতে চাই না। সুইসাইড নিয়ে বা আত্মহত্যা নিয়ে আমাদের কথা বলাটা এই জন্য এখন খুব জরুরি, কারণ মানুষের জীবনের মৃত্যুটা কিন্তু আমরা কেউ মৃত্যুর স্বাদ গ্রহণ করিনি, আমরা করবই, এটা তো নির্ধারিত। জন্ম হয়েছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু সেটা আমরা জোর করে কেন করি? যখন প্রকৃতি আমাদের নিয়ে যাবে তখন আমরা যাব। তো এই যে মৃত্যুর স্বাদ গ্রহণের যে চেষ্টাটা, আমি না হলেই ভালো হয়, বা আমি এখানে না থাকলেই তোমার ভালো হয়। মায়ের সাথে রাগ করে বাচ্চাটা চলে যাচ্ছে। মানে প্রথমত আপনারা খেয়াল করেছেন কিনা জানি না যে চাকরি না হওয়া বা পরীক্ষায় ভালো না করার চেয়ে প্রথম কারণ হয় সম্পর্কের কারণে আত্মহত্যা। এটা আমার কাছে মনে হয় যে খুব বড় পরিমাণের একটা জায়গা নিয়েছে। সে সম্পর্কটা প্রেমের হতে পারে, সে সম্পর্কটা বাবা মার সাথে হতে পারে, সেই সম্পর্কটা বন্ধুর সাথে হতে পারে। এখন সেন্সিটিভ মানুষ বা সেন্সিবল মানুষ কিন্তু এখান থেকে বের হতে পারছেন না, কারণ ওই যে ইম্প্যাথিক্যাল লিসেনিং যেটা। আমি কিন্তু কোনো প্রফেশনাল কাউন্সিলর না, আমি কিন্তু কোনো প্রফেশনাল ডাক্তারও নই, কিন্তু আমার এরকম প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 জন মানুষের কথা আমি শুনি, কোনো কারণ ছাড়াই শুনি, আমার সময় থেকে বের করেই শুনি। কেন শুনি? যে আমি কিন্তু তাদের কোনো সলিউশন দিই, কেবল তারা বলে যায় আমি শুনি।
এই শোনাটা আমাদের দরকার, এই শোনাটা খুবই জরুরি। এই শোনাটা যদি শুনতে পারি, এখন আমার জীবন যুদ্ধের কথা বলতে বলেছিলেন, আমি আসলে সার্ভাইভার, মানে আমি আত্মহত্যা থেকে বেরিয়ে এসেছি। আমার জীবনের অনেকগুলো ঘটনার মধ্যে একটি ঘটনা ছিল এমন যে আমার কাছে মনে হচ্ছিল আর না, মানে আমি সিঙ্গেল মাদার হিসেবে অনেক বছর জীবন কাটিয়েছি। আমার একটা বাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে, ওর বয়স যখন 4 বছর, তখন অনেক আগে থেকে আমরা সেপারেশনে ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স লেটার পাঠালেন। তো তখন আমার মনে হলো যে আর তো দরকার নেই, মানে এতদিন তো তবুও ঝুলেছিলাম, আমি বাবুকে বাচ্চাকে কি বলবো, এরকম আরো নানানবিধ কারণ, যেহেতু একা লড়াইটা করছিলাম এই ঢাকা শহরে। তো তখন আমি অনেকগুলো, যেহেতু আমি ডিপ্রেশনের পেশেন্ট ছিলাম, আমার অনেকগুলো ঘুমের ওষুধ আমি কিনলাম, মানে এক একটা দোকান থেকে 5টা 10টা করে, আমার যেহেতু অনেকগুলো প্রেসক্রিপশন ছিল, আমি প্রায় 50টার মতো ওষুধ কিনেছি। কিনে অফিস থেকে বাসায় ফিরেছি। আমি লেখালেখি করি, প্রফেশনালি আমি সফল, আমি একটা পত্রিকা সম্পাদনা করি, তারপরেও আমার মনে হলো এই জীবন আর দরকার মানে, এবং আমি একা মারা যাবো কেন, আমার এই বাচ্চাটা পৃথিবীতে যেতে কষ্ট করবে, ও মারা যাবে। এই প্ল্যান করে বাসায় ফিরেছি আমি। বাচ্চার বয়স তখন 4-4.5 বছর, ও টি শার্ট গেঞ্জি আর হাফ প্যান্ট পরা, আমার বড় একটা ড্রয়িং রুমে বসে সিনেমা দেখতেছে, এই কার্টুন দেখতেছে। পরে আমি বললাম, মা, বলে, মা কি হয়েছে তোমার? আমি কিছু হয়নি, আজকে আমরা একসাথে ঘুমাবো। তো বললাম, আমরা তো একসাথে প্রতিদিনই ঘুমাবো। তো আমি রাতের খাবার খেয়ে আমি হচ্ছে গ্লাসের মধ্যে ওষুধটাকে গোলালাম, বলে আমি ড্রয়িং রুমে এই মেঝেতে আমার বিছানাটা, আমি বসে বললাম, মা আমি আজকে একটা শরবত খাবো প্রথমে, আমার খাওয়া হয়ে গেলে তুমি খাবে। তো ও হঠাৎ আমার এই পরিবর্তনে, ছোট বাচ্চা তো, বলতেছে মা আমরা সবসময় একসাথে ঘুমাই, আমরা জুসও তুমি ব্লেন্ডারে করো, আজকে জুস তুমি গ্লাসে করলে এবং এটার মধ্যে কি চিনি দিয়েছো? মানে আমাকে অনেক প্রশ্ন করলো। আমি বললাম না আমি চিনি দিইনি, একটু অসস লাগবে তবু তুমি খেয়ে নিও আমি খাওয়ার পর। ও কি বুঝলো জানি না। তখন আমি বললাম যে তুমি আমাকে মাফ করে দিও, এটাও ওকে বললাম। তো বললো কেন তোমাকে আমি মাফ করবো, তুমি তো কিছু করো নাই, তুমি তোমাকে চকলেট কিনে দিয়েছো, খেলনা দিয়েছো। তখন ওকে বুকে একটু জড়িয়ে ধরলাম, ধরে বললাম যে আমরা একসাথে ঘুমাবো আর উঠবো না। তখন ও বললো তার মানে কি মরে যাওয়া? আমাকে তারপর বলছে যে মা আমরা একসাথে মরে যাবো, একসাথে বাঁচতে পারি না। এই কথাটা যখন আমাকে বললো, এর মধ্যে অনেকগুলো কথা আমাদের হলো, তার মধ্যে তো শেষ কথাটা যখন এটা বললো, আমার না মাথার মধ্যে তখন একটা কেমন টান হলো, মানে আমি আপনাদের বোঝাতে পারবো না। আমি গ্লাসটা নিয়ে আমার ড্রয়িং রুমে এরকমই বড়, আমি এই পাশে বসে বসে দেয়া, এত জোরে ছুঁড়ে মেরেছিলাম যে ওটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, মনে হলো দেয়ালটাও ভেঙে গেল, এমন শব্দ হলো। তো তখন ওর যে ছোট্ট একটা বুক, ও খালি গায়ে প্রায় একটা গেঞ্জি পরা, ওর বুকের মধ্যে আমার প্রচন্ড আস্ত আমি খুঁজতে থাকলাম, জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকলাম, মনে হলো যে বিদীর্ণ হয়ে যাচ্ছে আকাশ। তো এই যে ছুঁড়ে মারলাম আমি, এই ছুঁড়ে মারাটা কিন্তু আজকে রেখে না, এরপরে আর কোনোদিন আমি প্রেশার খুঁজে পাই না।
আর একটা দিনের জন্য তো আমার একটাই কথা যে আমরা মরে যাব, একসাথে সবাই মিলে বাঁচতে পারি না। কখনো কিছু হলে, কোনো সমস্যা আমি পড়লে আমার কাছে মনে হয় আমরা একসাথে বাঁচতে পারি না। সেই একসাথে বাঁচাটা মানে আমি আর আমার সন্তান, আমার এই পৃথিবীর সকল সন্তানই আমার সন্তান। বাঁচতে পারা কত কত লম্বা, এখানে অভিভাবকের সংখ্যাই বেশি, তার জন্য যে আমরা বাচ্চাকে সময় দিই, কিন্তু আমাদের হাতে একটা প্রযুক্তিগত এই মোবাইল ফোন আছে, ওটা দেখতে দেখতে সময় দিই। এটা না দেখে যদি আমরা কোয়ালিটি টাইমটা দিই, যে ও খাচ্ছে, ওর পুরো খাওয়াটাকে আমরা এনজয় করি, বা ও ওর খাবারটা নিয়ে গল্প করি, আমাদের স্মৃতিময় পেছনের গল্পগুলো, একটা খুব ধরেন যে মুসুরির ডালই আপনি হাতে মেখে রান্না করেছেন একদম, সেটারই তো অনেক গল্প আছে আমাদের। পাতলা ডাল রান্না করা যায়, এই ডালটা কোথা থেকে এলো বা কিভাবে আমাদের দেশে উৎপাদন হলো, নানান রকম গল্প আছে। এই গল্পগুলো ওদেরকে আমরা শেয়ার করি, আমাদের ছোটবেলার কথা ওদেরকে বলি, ওর ছোটবেলাটা নিয়ে ওর সাথে স্মৃতিচারণ করাই, মানে কোয়ালিটি টাইমটা ওদেরকে আমরা দিই। এবং ভাত খাওয়ার যে মানে আমরা শিশুদেরকে ভাত খাওয়াই, দেখবেন যে মোবাইল চালায় দিয়ে ভাত খাওয়ায়, এটাতে হয় কি ও ফুড সম্পর্কে জানে না, ও খাবারের প্রয়োজনীয়তা সম্পর্কে জানে না, যার ফলে ও খাবার ফোনটাই কিন্তু ওর মনটা আছে। এই জায়গাগুলো থেকে যদি বের হয়ে আসে আর একটু যদি দৌড়টাকে কমায় দিই আমরা, যে অত দৌড়াইতে হবে না, আচ্ছা তুমি স্লো, একটা বাচ্চা কথা বলে না, তাকে আমরা জোর করে কথা বলে, মা একটা কবিতা শোনাও তো আন্টি আসছে, এটা ওর জন্য একটা প্রেশার, এর জন্য একটা লজ্জা, মানে ও তো চাইছে না। ওর এই মনটাকে বুঝতে পারাটা, যখন আমরা শিশু বয়সে বুঝবো তখন আমরা কিন্তু কিশোর কিশোরীদেরকেও বুঝবো। এবং ওর জ্বর হলে যখন আমরা দৌড়ে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, মাথার কাছে বসে থাকছি, সাপোজিটর দিচ্ছি, জ্বরের ওষুধ দিচ্ছি, কিন্তু ওর মনটা খারাপের সময় কিন্তু আমরা ওর হাতটা ধরছি না। ও তো প্রেম করবেই, ওর সময়টা প্রেমের সময়, ও আঘাতও পাবে। তখন বোঝানো যে সম্পর্কটা কি, বোধটা কি, মূল্যবোধটা কি। একটা সম্পর্ক গেছে আবার আসবে, কিন্তু তুমি তো আমার, আমি তো তোমার, আসলে আমরা একাকার হয়ে যাই। এই যে মাঝে মাঝে ওদেরকে ঘুরতে নিয়ে যাওয়া, প্রকৃতির কাছে নিয়ে যাওয়া, ও যদি গাছ চিনে, ও যদি মাছ চিনে, ও যদি নদী চিনে, এই নদী আকাশ বাতাস থেকে কোথায় যাবে? ও তো যেতে পারবে না। এইগুলোই ওকে টানতে থাকবে। আবার সম্পর্কের যে নানান রকম ব্যঞ্জনা আছে, আবার আমরা যখন ওদেরকে আরেকটু, আমি ধরেন মধ্যবিত্ত পরিবার, আমি যদি নিম্নবিত্ত পরিবারে আমার বাচ্চাকে নিয়ে যাই, একটা বস্তিতে নিয়ে দেখাই যে এটা ওর জীবন, তাহলে ও কিন্তু খুব বেটার ফিল করবে যে আমি ওর থেকে অনেক ভালো আছি। আমরা করে কি আপার ক্লাস দেখি, আমরা সোশ্যাল মিডিয়াকে অনুসরণ করি, যে সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো পোস্ট দিল, তার ঘরের ভিতর নিশ্চয়ই কোনো অশান্তিও আছে, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। আমরা ওইটাকে কম্পিটিশন মনে করে চলতে থাকি। এই জায়গাগুলোতে আমাদেরকে বেরিয়ে আসলে আমাদের এই আখ্যান পরিবর্তন হবে।
সুইসাইডের যে আখ্যান প্রতিপাদ্য বিষয়টা, মানে আখ্যান পরিবর্তনের বিষয়টা, এই বিষয়টাকে আমরা যদি মাথায় রেখে চলি, আমরা আজকে আমার সন্তানকে নিয়ে ভাববো যেমন অন্য সন্তানকে নিয়েও ভাববো। আমাদের যখন আমরা বাচ্চাকে স্কুলে দিতে যাই, আমরা কিন্তু এক একটা বাচ্চা এক এক রকম সাইকোলজি, আমরা যারা একটু বুঝি তারা একটু বোঝার চেষ্টা করি যে আপনার বাচ্চাটা কিন্তু কথা কম বলে, খেলে কম, একটু খেয়াল করতে। এই জায়গাগুলোতে খুবই যত্ন নেওয়া প্রয়োজন। আর সবচেয়ে আমি আজকে শেষ করবো এখন জয়শ্রী জামান দিদিকে ধন্যবাদ দিয়ে, কারণ এক নাগাড়ে এতটা ফাইট বোধহয় কেউ করতে পারবে না। একটা সংগঠন তো একটা প্রতীকী অর্থ, কিন্তু এই মায়ের মনে যে ব্যাপারটা চলতে থাকে সবসময়, যে কেউ না যাতে কোনো আত্মহত্যা করে, একটা আত্মহত্যা, সেই জায়গাটা আমরা একটু যত্নশীল হয়ে এই সংগঠনের পাশে থাকি এবং এরকম আরো আরো অনেক কাজ হোক যেখানে আমরা আমাদের বাচ্চাদের কথা শুনতে পারবো। এরকম যদি একটা প্ল্যাটফর্ম হয় যে শুধু কিশোর কিশোরীরা তাদের অভিভাবক সম্পর্কে নালিশ করতে আসবে ওখানে, আমি মা ভালো না এটা বলতে ওদের হবে, আমি কি কি প্রেশারাইজ করছি ওকে, সেটা ওরা যেন ওপেন একটা জায়গায় বলতে পারে। সেই জায়গাটা আমি জয়শ্রীকে অনুরোধ করবো, এরকম যদি কোনো প্রোগ্রাম হয় যে বাচ্চারা এসে বলবে যে আমাদের বাবা মা এই এই করছে আমাদের সাথে, হ্যাঁ, এই বলতে পারাটা, শুনতে পারাটা খুব জরুরি দরকার। সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য, আর অশেষ ধন্যবাদ ব্রাইটার টুমোরোকে। এবং আমরা জীবনে বাঁচি, মৃত্যুকে মর্যাদায় বাঁচি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আশি সিদ্দিকা ম্যাম, এত সুন্দর করে আপনার গল্পগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য এবং সমাজের বাস্তবতা তুলে ধরার জন্য। আমাদের পরবর্তী সম্মাননা বাচসাসের বার্তা সংবাদক জুনায়েদ নাশিদ, যিনি কবি ও সাংবাদিক। আপনাকে অনুরোধ জানাচ্ছি আপনার সম্মাননা গ্রহণের জন্য। দুঃখিত, জুনায়েদ নাশিদ স্যার অনুপস্থিত রয়েছেন। আমরা সম্মাননা জানাচ্ছি আমিনুর রহমান বাচ্চু স্যারকে, যিনি একজন মিডিয়া ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি।
আমিনুর রহমান স্যারকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মোহাম্মদ আকবর হাসান স্যার। আমিনুর রহমান স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমি আজকের এই সভার সভাপতি এবং ব্রাইটার টুমরোর প্রতিষ্ঠাতা সভাপতি জয়সুল জামান এবং মঞ্চে উপবিষ্ট যারা বিশিষ্ট অভ্যাগত আছেন তাদের সকলকে আমি আমার সালাম অভিবাদন জানাচ্ছি। ব্রাইটার টুমরো এক অর্থে আমার বাংলাদেশে এই ট্রিটমেন্ট ছিল না।
নিজের ওজনের চেয়ে তার বইয়ের ওজন বেশি। বাবা মার অনুশাসন বলি, আকাঙ্ক্ষা বলি, যেটা যে আমার তোমাকে ডাক্তার হতেই হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে, তোমাকে ফার্স্ট হতেই হবে, এইটার সাথে যখন কোপ করতে পারে না বাচ্চা, তার মধ্যে কিন্তু ডিপ্রেশন আসে। সেটা তার নিজের জন্য না, সে বাবা মার চাওয়াকে ফুলফিল করে না, এই হতাশার থেকে হয়। এই কারণে আমরা দেখি যে ম্যাট্রিকে ফেল করার পর অনেকেই সুইসাইড করে। এটা খুবই খুবই একটা কষ্টের ব্যাপার বা অনভিপ্রেত একটা ঘটনা। আর আমার আরো কষ্ট লাগে, এখন অতটা দেখি না, ইন্ডিয়াতে দেখা যায়, আপনারা নিউজে হয়তো অনেক সময় দেখেন যে কৃষক তার ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করেছে, পাট গায়ে জড়িয়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করেছে, হ্যাঁ, বা ধানের দাম হয়নি বা আলু।
আমি নিজে একজন সোসাইটির মানুষ হয়ে বা চিন্তা করি যে তাহলে কত কষ্ট, কত মানে মানসিকতা কোন পর্যায়ে গেলে কষ্টটা একজন তার নিজের জীবনকে এই করে দিতে পারে। তার তো প্যাথোলজিক্যাল কোনো ব্যাপার, সিচুয়েশন তাকে কম্পেল করেছে। সিচুয়েশন কি সেই সোসাইটি বা সেই সোসিও পলিটিক্যাল বা হ্যাঁ সোসিও ইকোনমিক যে সিস্টেম আমাদের সোসাইটিতে আছে সেটা তাকে কম্পেল করে, তাকে বাধ্য করে। তো আজকের যে প্রতিপাদ্য যে changing the narrative on suicide, হ্যাঁ, বা আত্মহত্যার আখ্যান পরিবর্তন, তো আখ্যান এই যে ন্যারেটিভ কথাটা ইদানিং আমরা খুব শুনতে পাই। এই যে ইউটিউবের সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা, তারা এটাকে আবার বয়ান হিসেবে বলে যে বয়ানের পরিবর্তন। তো এখানে আমার কাছে যেটা হয়, একটা ওয়ার্ড আছে ইংরেজিতে যে প্যারাডাইম শিফট, মানে একটা যুগের ধ্যান ধারণাগত অনেক কিছু মূল্যবোধ, ধ্যান ধারণা, তার সমস্ত সম্পর্কগুলো সোসাইটির ক্লাসের সাথে সম্পর্ক চেঞ্জ হয়, হঠাৎ করে ড্রামাটিক চেঞ্জ হয়। হয়তো সোসাইটি এই কারণে সোসাইটিতে অভ্যুত্থান হয়, সেটা পলিটিক্যাল লেভেলও হয়, মানসিক হিসেবেও হয় সোসাইটির ক্ষেত্রে। তো আমাদের এই সুইসাইডের ক্ষেত্রে যেটা আপনিও একটু মধ্যে বলেছিল যে আমাদের যে সমস্ত প্যারাডাইম বা যে মূল্যবোধ বলি বা ধ্যান ধারণা বলি, চিন্তার যে এইগুলো আছে টুয়ার্ড সুইসাইড, এইটার পরিবর্তন দরকার, অনেক কিছুই পরিবর্তন দরকার। এবং আমি একটা জিনিস জানতাম, আমি জানি না বেঁচে যায় তাহলে সে বোধহয় লিগালি, হ্যাঁ, মানে সে ক্রিমিনাল হিসেবে হয়। এইটার পরিবর্তন হওয়া দরকার, কারণ এই ল থাকলে মানে সুইসাইড যে কিছু ট্যাবু আছে যে সুইসাইডের ক্ষেত্রে।
মানে বাচ্চার যদি কোনো ধরনের দেখা যায় সেটাকে অ্যাড্রেস করা দরকার। এই তৈরি করার জন্যই আমাদের রাইটার কাজ করে যাচ্ছে। এই ক্যাম্পগুলো কাজ করে। তো আমি আশা করব যে আমরা কাজ করব এই এবারের যে প্রতিপাদ্য আত্মহত্যা আত্মা বিবর্তন তো আমি সকলকে ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর মঞ্চের সকলকে ধন্যবাদ।
করা যায় অনেক কথা। চলুন আমরা এখন একটি ভিডিও দেখে আসি। এই ভিডিওটি অত্যন্ত তথ্যবহুল এবং শিক্ষামূলক। ভিডিওটি দেখার জন্য।